1 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর কোনো ফুসফুস নেই তবু বেঁচে থাকে? Option A octopus, option B জলজোঁক, option C jellyfish, option D কুমির। সঠিক উত্তরটি হল অপশন সি জেলিফিশ। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীতে এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন মুদ্রা কোন দেশের? অপশন এ মিশর, অপশন বি ভারত, অপশন সি চীন, অপশন ডি গ্রিস। সঠিক উত্তরটি হল অপশন ডি গ্রিস। 3 নম্বর প্রশ্ন, কোথায় মাধ্যাকর্ষণ শক্তি প্রায় শূন্যের কাছাকাছি? অপশন এ পৃথিবীর মেরু, অপশন বি চাঁদ, অপশন সি মহাশূন্য, অপশন ডি মঙ্গল গ্রহ। সঠিক উত্তরটি হল অপশন সি মহাশূন্য। 4 নম্বর প্রশ্ন, কোন গাছ একটানা 100 বছর পর্যন্ত বাঁচতে পারে? অপশন এ বট গাছ, অপশন বি নারকেল গাছ, অপশন সি বাবল গাছ, অপশন ডি ওক গাছ। সঠিক উত্তরটি হল অপশন এ বট গাছ। 5 নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি জলে থেকেও ডাঙায় বাঁচতে পারে? অপশন এ কুমির, অপশন বি কাঁকড়া, অপশন সি শুশুক, অপশন ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হল অপশন ডি ব্যাঙ। 6 নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি মারা গেলে তার শরীর থেকে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে পড়ে? অপশন এ বোলতা, অপশন বি মৌমাছি, অপশন সি পিঁপড়া, অপশন ডি মাকড়সা। সঠিক উত্তরটি হল মৌমাছি। 7 নম্বর প্রশ্ন, কোন পাখিটি উড়তে জানে না? Option A penguin, option B পেঁচা, অপশন সি শকুন, অপশন ডি ঈগল পাখি। সঠিক উত্তরটি হবে অপশন এ পেঙ্গুইন। 8 নম্বর প্রশ্ন, কোন গ্রহটি সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে বেশি সময় নেয়? অপশন এ ইউরেনাস, অপশন বি বৃহস্পতি, অপশন সি নেপচুন, অপশন ডি শনি।
সঠিক উত্তরটি হবে অপশান সি নেপচুন। 9 নম্বর প্রশ্ন, কোনটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান? অপশান এ সাহারা মরুভূমি, অপশান বি আটাকামা মরুভূমি, অপশান সি গোবি মরুভূমি, অপশান ডি ক্যালাহারি মরুভূমি। সঠিক উত্তরটি হল অপশান বি আটাকামা মরুভূমি। 10 নম্বর প্রশ্ন, সবচেয়ে পুরানো লেখা পাথর শিলালিপি কোথায় পাওয়া গেছে? অপশান এ মিশর, option B Bharat, option C Sumer, option D Mesopotamia. সঠিক উত্তরটি হল অপশান সি সুমের।